তুমি কখনো এমন মানুষ দেখেছ যাদের কাজই হলো অন্যের দোষ খুঁজে বের করা, সমালোচনা করা আর সব কিছুতে নেতিবাচকতা খোঁজা? তুমি যদি পরিশ্রম করে কিছু অর্জন করো, তবু বলবে আরে কপাল ভালো ছিল তাই পেয়েছে। তোমার যদি একটু ভালো লাইফস্টাইল মেনটেন করো তাহলে বলবে উফ কত লোক দেখানো। আর যদি খুব সাধারণ থাকো তাহলে বলবে ইস একটু গুছিয়েও চলতে পারে না। মানে তুমি যাই করো না কেন, কিছু মানুষের জন্য তুমি কখনোই ঠিকই না। কিন্তু এরা এমন কেন? চলো দেখি আসল ব্যাপারটা কি। এক নাম্বার হচ্ছে হীনমন্যতা। তারা নিজের কষ্ট ঢাকার সহজ উপায় বের করে। এই মানুষগুলো আসলে নিজের জীবন নিয়ে খুশি না, কিন্তু সেটা মেনে নেওয়া কঠিন। তাই সহজ উপায়টা কি? অন্যদের ছোট করে নিজের ব্যর্থতা ঢেকে রাখার চেষ্টা করে। তোমার বন্ধু মনে করো অনেক কষ্ট করে ভালো একটা চাকরি পেল, তো পাশের কেউ একজন বলবে আরে ভাই নিশ্চয়ই কারো একটা সুপারিশ ছিল। মানে মানুষ রাতের পর রাত পরিশ্রম করে কিছু করলো, আর এই মহাজন বসে বসে একটা লাইনই পুরো অর্জনকে ছোট করে দিল। আসলে নিজে কিছু করতে পারেনি, তাই অন্যের সফলতা সহ্য হচ্ছে না। নাম্বার টু, ফ্রিতে বিনোদন চাই, ড্রামা ছাড়া জীবন চলে না। কিছু মানুষের জীবনে তেমন কিছু ঘটছে না, খাওয়া দাওয়া ঘুম, তাই নিরোজগার পানসে জীবনে একটু স্বাদ আনতে অন্যদের জীবন নিয়ে মশগুল থাকে। তুমি যদি ভালো একটা ফোন কিনো তাহলে বলবে এত দামি ফোন কেন, টাকা উড়াচ্ছে। আর যদি সস্তা ফোন কিনো তাহলে বলবে ভাই একটা ভালো ফোনও কিনতে পারে না। আরে তাহলে করবেটা কি? আমার পকেটের টাকা, আমি কিচ্ছু কিনতে গেলেও তোমাদের অনুমতি লাগবে? নাম্বার তিন, আমি সব জানি ভাব, সবার বুদ্ধির একমাত্র মালিক। এই বিশেষ শ্রেণীর মানুষ মনে করে পৃথিবীর সব জ্ঞান তাদের একার আছে, তাই তারা অন্যদের ভুল ধরবে, শেখাবে, নিজেদের সর্বজ্ঞানী হিসেবে উপস্থাপন করবে। নাম্বার চার, অন্যকে ছোট করে নিজেকে বড় দেখানো, এটাই তাদের কাছে সাফল্য। বেশ কিছু মানুষ আছে যারা মনে করে নিজেদের গুরুত্ব বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো অন্যকে ছোট করা। ধরো তুমি লাইফে একটা ভালো কিছু করছো, তাতে সমস্যা শুরু হয়ে যাবে, ও তো আসলে এত ভালো না, কপাল ভালো ছিল। মানে তুমি কষ্ট করে কিছু করো আর এরা বসে বসে তোমার সাফল্যকে মাটিতে মিশিয়ে দিতে যাবে। নাম্বার ফাইভ, মুখে হাসি মনে কাটা, নকল বন্ধুত্বের মাস্টার। এই প্রজাতির মানুষ সামনাসামনি তোমার খুব ভালো বন্ধু, কিন্তু পিছনে গেলেই কাটা বসাবে। ও তখন বলতে থাকবে ওকে আমি ভালো করেই চিনি, ও আসলে এমনই। তুমি যদি তাদের কথায় কষ্ট পাও তাহলে বলবে উফ মজা করছিলাম। তাহলে ভাই তোমার এই মজার জন্য আমাদের মানসিক শান্তি উড়িয়ে দিতে হবে? আসলে শেষ কথা হলো, এমন মানুষ সবসময় থাকবে, কিন্তু তোমার কাজ কি? এদের কথা একদম পাত্তা না দেয়া। মনে রেখো, তোমার পিছনে যারা কথা বলছে তারা তোমার থেকে অনেক পিছিয়ে আছে। তাই স্রেফ তোমার সাফল্য দিয়েই উত্তর দাও।
এটাই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি।